কর্ণাটককে আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় বড়সড় সাফল্য হাওড়া জেলার উদয়নারায়ণপুরের কিশোরী দ্রবন্তী শেঠের। দ্রবন্তী কর্ণাটক থেকে বাড়ি ফিরতে এলাকা জুড়ে খুশির হাওয়া। জানা গেছে, কর্ণাটকে আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল বিভিন্ন দেশ, যেমন আমেরিকা, শ্রীলঙ্কা, নেপাল, ভারত সহ অন্যান্য দেশের মোট 3000 প্রতিযোগী। তার মধ্যে এই প্রতিযোগিতায় পশ্চিমবঙ্গ থেকে অংশগ্রহণ করেছিল শুধুমাত্র একজন, অর্থাৎ উদয়নারায়ণপুরের কানপুরের কিশোরী দ্রবন্তী শেঠ। তার এই আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় দ্রবন্তী একটি বিষয় গোল্ড এবং একটি বিষয়ে সিলভার মেডেল জয়লাভ করে উদয়নারায়ণপুর সহ হাওড়া জেলা তথা পশ্চিমবঙ্গের নাম উজ্জ্বল করে সে। তার এই সাফল্যে খুশি তার ক্যারাটে প্রশিক্ষক, পরিবারের সদস্য সহ এলাকার মানুষজন। জানা গেছে, ওই কিশোরী 3 বছর ধরে কাকরায় ক্যারাটে সোসাইটি সেন্সাই রঞ্জিত ধারার কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছেন। আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় গোল্ড ও সিলভার মেডেল জয়লাভ করে বাড়ি ফিরতে তার স্কুল কানপুর শরৎ শিক্ষালয় আর সেই স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ এলাকার বিশিষ্টজনেরা তাকে সংবর্ধনা প্রদান করে। এই মেডেলে জয়ী প্রতিযোগী প্রশিক্ষণ কেন্দ্র উদয়নারায়ণপুরের কানপুর। সেখানে কাকরাই ক্যারাটে সোসাইটির প্রশিক্ষণ সেন্সাই রঞ্জিত ধারা পৌঁছাতেই তাকে পুষ্পস্তবক সহ বিশেষ উপহার দিয়ে সংবর্ধনা প্রদান করেন অভিভাবকরা। পাশাপাশি এই মেডেল জয়ী দ্রবন্তী শেঠকে পুষ্পস্তবক ও বিশেষ উপহার দিয়ে সংবর্ধনা প্রদান করেন এই দিন। এই প্রসঙ্গে এক অভিভাবক বলেন, প্রশিক্ষক রঞ্জিত ধারার জন্যই আমাদের এই প্রশিক্ষণ কেন্দ্রের ছেলেমেয়েরা এত সাফল্য অর্জন করেছে। এর আগের বছরেও গোল্ড ও সিলভার মেডেল জিতে ন্যাশনাল ইন্টারন্যাশনাল ক্যারাটে প্রতিযোগিতায় সফলতা করেছিল বেশ কয়েকজন। আবারও এই বছর আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় দ্রবন্তীর নজর কাড়া সাফল্য এসেছে, তাতে আমরা অভিভাবক এবং এলাকার মানুষ হিসেবে ভীষণ খুশি। পাশাপাশি তিনি আরও বলেন, যা দিনকাল পড়েছে তাতে মেয়েদের বিশেষ করে আত্মরক্ষা সুবিধার্থে ক্যারাটে শেখা অবশ্যই গুরুত্বপূর্ণ বলে দাবি।
আমরা তো খুবই খুশি। দ্রবন্তী শেঠ কানপুর সরস্বতী শিক্ষালয়ের ছাত্রী। এই স্কুলে আমার ছেলে, বড় ছেলেও পড়ে গেছেন, ছোটো ছেলেও পড়ছে এখনও আপাতত টুয়ে। আর প্রত্যেক দিনই আসা যায়। ওকে খুব এমনি খুব শান্ত স্বভাবের, খুবই ভালো। আবার ওখানে যে ক্যারাটে কর্ণাটকে ওখান থেকে যে সিলভার বা গোল্ড মেডেল জিতে এনেছে, সেখান থেকে পুরস্কার পেয়ে আমরা তো খুবই গর্ববোধ করছি। ঘরের মেয়ে, পাশের মেয়ে। আর
আচ্ছা, ওর স্কুলের শিক্ষক বা ছাত্রছাত্রীদের তাদের কেমন
ওরা ভীষণ খুশি। ওখানে ব্যাংক আছে সামনে, লাইব্রেরি আছে, আশপাশের মানে আত্মীয় পরিজন, পাশাপাশির লোক সবাই ভীষণই খুশি। আমারও খুব গর্ব হচ্ছে যে আমারও দুটো ছেলে এখানেই ক্যারাটে শিখছে। আমিও চিন্তা ভাবনা করছি যে ওরাও যদি ঠিকঠাক করে এগোতে পারে, আমিও নিশ্চয়ই একদিন ছেলেরা যদি আমাদের সেই সুযোগ দেয়, আমরাও নিশ্চয়ই নিয়ে যেতে পারবো। হ্যাঁ, সাফল্য দেখে খুবই আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। ছেলেদেরকে বলছি যে তোমরাও দেখো, দেখে শেখো, তোমরাও চেষ্টা করো, চেষ্টা করলেই সব হবে। কেউ কিছুই শিখে আসে না, চেষ্টা করলেই সব কিছু হবে। হ্যাঁ, আমরা পেঁড়ো থেকে আসি। কানপুরের এলাকাটা খুবই ভালো, এখানকার আত্মীয় মানে গার্জেন, আমাদের যে সব শিখি মানে এখানে সব যে মানে স্টুডেন্টদের মারা আসি, আমরা সবাই খুবই মানে বন্ধুত্ব স্বরূপ, কারোর মনে কোনো সংশয় নেই, খুবই ভালো বন্ধুর মতো থাকি। অন্য অন্য ডোজোতে কী হয় না হয় জানি না, কিন্তু আমাদের সবার মানে খুব বন্ধুর মতো করেই আমরা থাকি। আমাদের মনে কোনো থাকে না, যে যা জানি, যেটা যে জানে না নতুন আসে তাকেও আমরা সাহায্য করি কিছু নতুন করে জানানোর জন্য।
মানে ওর আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় গোল্ড ও সিলভার মেডেল জয়লাভকে কেন্দ্র করে আপনাদের এলাকা জুড়ে এখন খুশির হাওয়া চলছে।
হ্যাঁ, খুশির হাওয়া চলছে। আত্মীয় পরিজন যেখানে যা জানাচ্ছি তারাও খুব খুশি, তারাও নতুন করে যারা ভর্তি হয়নি ক্যারাটেতে তারাও ভর্তি করার জন্য সিদ্ধান্ত নিচ্ছে যে ক্যারাটে তাহলে আমাদেরও ছেলে মেয়েদের শেখাতে হবে, ভর্তি করতে হবে।
আপনার নাম?
আমার নাম বর্ণালী বাগুই।
নমস্কার, আমি প্রণব দে। কাঁকড়াই ক্যারাটে সোসাইটি গত 2019 সাল থেকে আমাদের কানপুর সেবা সংঘ প্রাঙ্গণে ক্যারাটে প্র্যাকটিস করাতে আসছেন সেন্সাই রঞ্জিত ধারা। এত সুন্দর উনি প্র্যাকটিস করান যে এই অল্প সময় মাঝখানে করোনাকাল গেছে, সেই সময় ক্রস করেও আজকে এই অল্প সময় উনি 4টে ন্যাশনাল চ্যাম্পিয়ন এনে দিয়েছেন আমাদেরকে। তার মধ্যে আমাদের ডোজোরই দুজন, এবং এবছরে সবথেকে বড় গর্বের বিষয় যে একজন মাত্র গেছে পশ্চিমবঙ্গ থেকে আমাদের বা হাওড়া জেলা থেকে, এবং একজন একটা নয় দুটো পদক এনেছে, একটা গোল্ড একটা সিলভার। এটা বিশাল একটা গর্বের বিষয়, যেখানে প্রায় 3000 প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। ভবিষ্যতে আরও অনেক বেশি পদক আমাদের ডোজো থেকে আসবে, এটা কিন্তু আমি আশা রাখি। কিন্তু এটা অবশ্যই আসবে তখনই যখন সমস্ত গার্জেন আমাদের সঙ্গ দেবে। শুধু এরা তো প্র্যাকটিস করবে, গার্জেনরা তাদের ঘরে দেখভাল করবে, ঠিকঠাক প্র্যাকটিস করবে, এবং যদি সেন্সার কথাবার্তা মনো মেনে চলে, ভবিষ্যতে আমি আশা রাখি এখান থেকে আরও অনেক ন্যাশনাল কেন ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নও আসবে।
আচ্ছা, আজকে আপনারা মূলত এই মুহূর্তে কি প্রোগ্রাম করলেন?
আজকে যে আমাদের এখানে ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছে ওকে আমরা সম্বর্ধনা দিলাম, এবং যিনি এটা করিয়েছেন সেন্সাই রঞ্জিত ধারা, ওনাকেও সম্বর্ধনা দিলাম। সঙ্গে আমি খানাকুল নিউজকে অজস্র ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই প্রোগ্রামটাকে হাইলাইট করার জন্যে বা প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়ার জন্যে। কেন বর্তমানে আমাদের যে সামাজিক অবস্থা চলছে এই মুহূর্তে বিশেষত মেয়েদের আত্মনির্ভর হতেই হবে, হতেই হবে, এটা যেন তেন প্রকারেণ করতেই হবে। যদি আমরা নিজেকে সেলফ স্যাটিসফ্যাকশানের জায়গায় মানে সেলফ ডিফেন্সের জায়গায় না আনতে পারি, সেটা আমাদের দুর্বলতা। সুযোগ রয়েছে, আমি কেন সেটাকে হাতছাড়া করব? এবং খুব ন্যূনতম পারিশ্রমিকে এখানে শেখানো হয়।
আচ্ছা, আপনার কি ছেলে বা মেয়ে কেউ শেখে?
আমার ছেলে এখানে শিখছে, প্রায় 4 বছর ধরে শিখছে। সেও ন্যাশনাল চ্যাম্পিয়নে গিয়েছিল এবং পদক জয় করে এসছে। এবছরে যেতে পারেনি ইন্টারন্যাশনালে।
আচ্ছা, ও তো ইন্টারন্যাশনাল যে চ্যাম্পিয়নশিপ হলো কর্ণাটকের শিমোগায়, সেখানে তো গোল্ড ও সিলভার মেডেল জয়লাভ করলো। তো আপনাদের এলাকাবাসী হয়ে কতটা খুশি বা কতটা ভালো লাগছে, কি বলবেন এই নিয়ে?
আমাদের এলাকাবাসী কেন বিভিন্ন জায়গা থেকে এখানে প্রায় 11টা নিউজ চ্যানেল এসছে, তারা সাক্ষাৎকার নিয়ে গেছে, প্রত্যেকেই খুশি। এবং আমাদের কানপুর শহর শিক্ষালয় প্রাঙ্গণে এটা করানো হয়, মাস্টারমশাইরা বিশাল খুশি।
মানে দুর্দান্ত রকম এক মাস্টারমশাইরা ওকে আলাদাভাবে সম্বর্ধনা দিয়েছেন এবং সেখানে প্রচুর এলাকাবাসী আমাদের সাথে এখানে ছিল।
আচ্ছা, কোন ও স্কুলের নাম কি?
কানপুর সরস শিক্ষালয়,
আচ্ছা, আর প্রতিযোগী যে ইন্টারন্যাশনাল প্রতিযোগিতায় গোল্ড ও সিলভার পেলো, ওর নাম?
দ্রবন্তী সেঠ।
আপনার নাম?
আমার নাম প্রণব দে।
কর্ণাটক।
হ্যাঁ, আমার মেয়ে কর্ণাটকে শিমোগায় ইন্টারন্যাশনাল যে ক্যারাটে চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছিল 24শে ও 25শে আগস্ট, সেখানে পার্টিসিপেট করেছিল। ওয়েস্ট বেঙ্গল থেকেও একাই পার্টিসিপেট করেছিল। সেখানে একটি বিষয় কাতাতে গোল্ড এবং কুমিতিতে সিলভার মেডেল অর্জন করেছে।
আচ্ছা, সেই খবর আমরা আগেও সম্প্রচার করেছিলাম। তো এখন এলাকার মানুষজন কতটা খুশি, কি বলবেন এই নিয়ে?
আমরা এই বিষয়ে ভীষণ খুশি ছিলাম, কিন্তু এখানে ফেরার পর বুঝতে পেরেছি যে আমাদের এলাকার বা স্কুলের বা ডোজোতে প্র্যাকটিস করে সেখানকার সবাই ভীষণ খুশি, আনন্দিত।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে কারা কারা এখনো পর্যন্ত সম্বর্ধনা জানিয়েছে, কি বলবেন এই নিয়ে?
স্কুল থেকে আর ও যে ডোজোতে প্র্যাকটিস করে সেখান থেকে সম্বর্ধনা জানানো হয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনার এলাকার মানুষজন সকলেই খুশি। আচ্ছা, কত বছর ধরে ক্যারাটে শিখছে?
ভীষণ খুশি। ও 3 বছর প্র্যাকটিস করছে।
আচ্ছা, ওদের ক্যারাটে সোসাইটির নাম?
কাকরাই ক্যারাটে সোসাইটি।
আচ্ছা আচ্ছা, আপনার মেয়েকে ক্যারাটে শেখানোর উদ্দেশ্য কি, কি বলবেন?
ক্যারাটে শেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আত্মরক্ষা করা বা শরীরের একটা ফিটনেসের জন্য বা নিজে নিজের যে আত্মরক্ষাটা করতে পারবে, সেই জন্যই আমরা ওকে শেখাচ্ছি।
আপনার নাম?
আমার নাম মধুমিতা সেঠ।
আপনার মেয়ের নাম?
দ্রবন্তী সেঠ।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।